প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা আমাদের কাছে পরিবেশন করতে চলেছি প্রেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতের কল। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। যে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা পৃথিবীকে জানি তাদের ত্রুটি অনেক, অনেক রকম ভুল তাদের হয়, তবু আমাদের মতো সাধারণ মানুষ তাদের ওপর বিশ্বাস অগাধ, অগাধ বিশ্বাস আমাদের সাধারণ বুদ্ধির উপর। এই পাঁচটা ইন্দ্রিয়ের নাগালে না এলেই আমরা অনেক কিছুকে উড়িয়ে দিই। বুদ্ধি দিয়ে আমরা সত্য বা মিথ্যা সব কিছুর উপর রায় দিই, কিন্তু এমন অনেক জিনিস আছে যা সত্য মিথ্যার মাঝামাঝি জগতের, যেখানে বুদ্ধি থয় পায় না, ইন্দ্রিয় হার মেনে যায়। সেই রকম একটা গল্প আজ শোনাতে বসেছি। গোড়াতেই নিজের একটা পরিচয় দিয়ে দেওয়া ভালো। পশ্চিমের কোনো এক সমৃদ্ধ শহরে আমি ডাক্তারি করি। সেদিন রাতে শহরের প্রায় বাইরের বহু দূরের একটা কল সেরে একলাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তার উপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছে। পুরো পুরো গোটাগতে গরম জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছে ঠান্ডা হাওয়া আমার পাঁজরার ভেতরে গিয়ে ঢুকছে। আসছিলাম আমার পুরনো মোটরে। এ মোটর আজ আমি 10 বছর একাই চালাচ্ছি, কিন্তু এখন মনে হচ্ছে সঙ্গে একজন সপার থাকলে বুঝি ভালো হতো। এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করাচ্ছে কষ্ট আর কিছুই নেই। আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো, বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারদিকে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে, কিন্তু জমাট বাঁধেনি। অনেক সময় এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হর্তুকি ও মহুয়া গাছ, আর রাস্তার দুধারে শুধু অসমতল মাঠ, তার ভেতরে ঘরবাড়ি নেই বললেই হয়। কে বাড়ি করবে এত নির্জন জায়গায়? অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছে না। আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র।
যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রেই যেন আমার মোটরের আলোয় কেটে চলেছি কোনো রকমে। শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলাম। আমার কারটি পুরনো হলেও মজবুত, বেয়ারাপনা সে করে না। আধা ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। অন্ধকার রাস্তার নিস্তব্ধের ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যত সম্ভব আবৃত রেখে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথা ভাবছি। ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নেই। তবু মনে হচ্ছিল একবার বাড়ি পৌঁছাতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আমাকে আর কেউ বার করতে পারবে না। এখন কোনো রকমে 20-25 মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনার সুখস্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে। মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না। আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে। কোনো রকম রোগের আভাস তার ভেতরে তখনও ছিল না। হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি? এই দারুণ শীতের অন্ধকারে নির্জন এই পথের মাঝে মোটরের এই বেয়ারাপনা সত্যিই ভীত হয়ে উঠলাম। এখনও 7-8 মাইল পথ বাকি। রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করব কি? এই রাতের ডাকের সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের ওপরই রাগ হলো। সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত। দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে মোটরের বেগ মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম। মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না। কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎই রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল। আর তার নড়বার নাম নেই। চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না, কিন্তু আমার ফেরনে অস্ফুটভাবে কাতরোক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া সে দিল না। ভয়ে দুর্ভাবনা সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে। মোটর ফেলে এই দুরন্ত শীতের মাঝে 7-8 মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা কল্পনাই করা যায় না। এই মাঠের মাঝে মোটরের সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়? ডাক্তারবাবু! হঠাৎ বুকের ভেতর হৃৎপিণ্ড যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলো? আবার শুনতে পেলাম, ডাক্তারবাবু। এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে ঝাংড়া একটা গাছের পাশে আবঝা একটা দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম, কে কে তুমি?
মনে তখন আমার একটু আশার রেখা দেখা দিয়েছে। তার আবির্ভাব যেমনই বিস্ময়কর হোক না কেন, লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে। লোকটা সেই জায়গা থেকেই বলল,
আমায় চিনবেন না আপনি।
চেনার জন্য আমি তখন ব্যস্তও নই, আমার সাহায্য করার জন্য একজন লোক তখন দরকার মাত্র। সেই কথা তাকে বলতে যাচ্ছি, এমন সময় লোকটা আবার বলল,
আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের।
এমন সময় এ অনুরোধে বিরক্ত যেমন হলাম, আশ্চর্যও হলাম তেমনি। ঠিক এই সময় রাস্তায় ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল? লোকটা আমার মনের কথা যেন আঁচ করে বলল,
হে ভগবানের দয়া ডাক্তারবাবু, এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি, অথচ না পেলেও কি বিপদ যে হতো।
বেশি কথাবার্তা তখন ভালো লাগছিল না, একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় তোমার রুগী? লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতরে একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল। সেদিকে চেয়ে দেখলাম সত্যিই দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে। এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে। হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাওয়া একটু বিপজ্জনক। তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা কড়ি অত্যন্ত সামান্য, এই যা ভরসা। একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম, কি অসুখ? উত্তর এলো,
জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু।
কোথায় নিজের বিপদ সামলাবো না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে পরের চিকিৎসায়। তবু ডাক্তার মানুষ, জীবন মরণ সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে তো পারা যায় না। বাধ্য হয়েই তাই বললাম, চলো। মাঠের উপর দিয়ে সরু একটু পথ, অন্ধকারে ভালো দেখা যায় না। তাই ধরি লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হাঁটার পর একটা বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম। সামনে একটা ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে। সেই দিকেই দেখিয়ে লোকটা বলল,
ওই ঘরেই রুগী বাবু, আপনি যান, আমি এক্ষুনি আসছি।
অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটির বিশেষ সমৃদ্ধ চেহারা নয়, গুটি চার পাঁচেক ঘর এবং একখানি ঘরে উঠান। ঘরগুলি সব পাকা ছাদের নয়, দুপাশে খোলা ছাউনি। লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম। ঘরটির আয়তন বেশি বড় নয়, তার উপর নানান আকারের বাক্স প্যাটরায় বোঝাই বলে ভেতরে নড়াচড়ার স্থান অত্যন্ত অল্প।
দরজার মুখোমুখি একটি জানালা, সেই জানালার ধারেই মিটমিট করে একটি কেরোসিন লণ্ঠন জ্বলছে। সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁধারে একটা চারপায়ায় অত্যন্ত শীর্ণ একটি ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে তিনি বললেন,
এসেছেন ডাক্তারবাবু, আপনার দয়া কখনো ভুলব না। বসুন
ঘরের ভেতরে এদিক ওদিক চেয়ে বসার জায়গা একটি দেখতে পেলাম। জানালার কাছে গিয়ে চারপায়া থেকে অনেক দূরে একটা বেতের মোড়া, সেটাই টেনে চারপায়ের কাছে আসার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণ স্বরে বললেন,
বসুন বসুন, এখানেই বসুন। আগে আমার রোগের কথা বলে শুনুন।
একটু হেসে এবার সেখানেই বসলাম। রুগীদের নানান অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে। বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগের সম্বন্ধে ভদ্রলোকের নানান মতামত আমাকে এখন শুনতে হবে, না শুনলেও নিস্তার নেই। ক্ষীণ স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন।
আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন ডাক্তারবাবু?
একটু হেসে বললাম, সেই চেষ্টা করাই তো আমাদের কাজ, আর বাঁচবেন নাই বা কেন? একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাটের মধ্যে থেকে।
বাঁচতেও পারি ডাক্তারবাবু তাহলে?
বললাম, পারেন বই কি, কি তেমন আর হয়েছে আপনার?
না, তেমন হারে কি হয়েছে?
ভদ্রলোক আবার যেন হাসলেন, তারপর বললেন,
ডাক্তারদের অনেক ক্ষমতা তাই না? কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচে, যদি আজ রাতেই মারা যায়?
রুগীর এই অর্ধমত্ত প্রলাপের উত্তরে কি বলবো কিছুই ভেবে পেলাম না। মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠেছি। রুগী আবার বললেন,
যদি আপনি থাকতে থাকতেই মারা যাই ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে আপনার ফি দেবে?
আচ্ছা পাগল রুগীর পাল্লায় তো পড়া গেছে। বললাম, যদি না তাই হয় তাহলে ফি নাই পেলাম। আমরা শুধু ফির জন্য সবসময় আসি না।
তা বটে, তা বটে। পৃথিবীতে ভালো লোক, পৃথিবীতে মানুষত্ব এখনো আছে তাই না ডাক্তারবাবু? কিন্তু আপনার ফি ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তারবাবু। হঠাৎ যদি মারা যায় ওই বাক্স খুলে ফেলবেন, বুঝলেন ডাক্তারবাবু? ওই বেতের ছোট্ট বাক্সটাই।
ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এল।
ওই বাক্স থেকে আপনি প্রাপ্য টাকা নেবেন। আর একটা জিনিস নেবেন ডাক্তারবাবু, বলুন নেবেন তো?
একটু বিরক্ত হয়ে বললাম, কি?
কিছু না ডাক্তারবাবু, একটা কাগজ, কিন্তু ভয়ঙ্কর দরকারি কাগজ। এই কাগজ এখানে আছে শুধু আপনি আর আমি জানি, আর কেউ জানে না। জানলে আর ওখানে ওটা থাকতো না।
ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন,
এ বাড়িতে কাউকে দেখতে না পেয়ে যেন ভাববেন না আমার কেউ নেই। আমার অনেক আত্মীয় আছে, পথ পেতে আছে আমার মরার অপেক্ষায়। শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরব না, তাদের বিশ্বাস মরার আগে আর আমি কিছু করব না, তারাই সব পাবে।
আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটার সম্বন্ধে।
হ্যাঁ, অসুখ তো দেখবেনই, তার আগে একটা কথা বলেনি। ওই কাগজটা আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামে উইল। সে ছেলেকে ত্যায্য পুত্র করেছিলাম একদিন, কোথায় আছে তাও জানি না, কিন্তু জানেনই তো রক্ত জলের চেয়ে ঘন।
আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম, এবার আমি দেখতে পারি? খাট থেকে আওয়াজ হলো,
দেখুন।
আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাত তুলে ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতো ঠান্ডা। রোগী মৃত। শুধু মৃত হলে এতখানি আতঙ্কে আমার বোধহয় কারণ থাকতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্যি থেকে থাকে তাহলে এ রোগী এমাত্র কখনোই মারা যায়নি। তার মৃত্যু হয়েছে অনেকক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। উন্মাদের মতো আরও খানিকক্ষণ পরীক্ষা করলাম, না, ভুল আমার হতেই পারে না। কিন্তু তাহলে কি এ ব্যাপারে অর্থ? তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করার আমার আর ক্ষমতা নেই। আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে। হঠাৎ জানালার কাছে বাতিটা দপদপ করে নিচে উঠল। সেটা একবার নেড়ে দেখলাম, তাতে তেল এক ফোঁটাও নেই। প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা।
এই বাতির আলোটুকু যেন আমার একমাত্র সহায় ছিল। তাও নিভতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম। বুঝতে পারলাম পিছনের আলোটা আরও কয়েকবার নেচে নিভে গেল। তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায়। কীভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরে এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতেই সে মোটর এমন শুধরে গেল কি করে? কীভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই। মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরে এই চলা। খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতেই সে মোটর এমন শুধরে গেল কি করে? তার পরের দিন দিনের আলোতে লোককে সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝামাঝি বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূরণ করার ব্যবস্থা করেছিলাম। তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক। সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি। বন্ধুরা, পুরো গল্পটি শোনার জন্য অত্যন্ত ধন্যবাদ। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন।